আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা রাজধানীর মাইলস্টোন স্কুল এন্ড কলেজের যে সমস্ত ছাত্র ছাত্রীরা এবং সাধারণ মানুষেরা নিহত হয়েছে, আমরা সর্বপ্রথম তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন, আমিন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষেরা নিহত হয়েছে তারা কি শহীদের মর্যাদা পাবে কিনা, এবং যে কোনো দুর্ঘটনায় যারা মারা যায় তারা কি শহীদের মর্যাদা পায় কিনা, এবং বাংলাদেশে মাঝে মাঝেই দেখা যায় যে বিভিন্ন দুর্ঘটনা ঘটে, এর আসলে কারণটা কি? দর্শক, এই সম্পর্কে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে বিস্তারিত আমরা জানবো। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, স্থলে জলে পৃথিবীর যে কোনো স্থানে যত ফাসাদ, যত বিপত্তি, যত দুর্ঘটনা, যত সমস্যা ঘটছে, এর সবগুলো ঘটছে মানুষের হাতের কামাইয়ের ফলে, মানুষের কর্মফল হিসেবে এগুলো ঘটছে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আর এগুলো ঘটছে এই জন্য যেন মানুষ স্বীয় কর্মের কিছুটা ফল ভোগ করে এবং নিজ কৃতকর্ম থেকে সে ফিরে আসে সঠিক এবং সুন্দরের পথে, সুস্থ এবং ভালো পথে। প্রিয় দর্শক, কোরআন কারীমের এই আয়াত আমাদেরকে বলছে, আজ যত দুর্ঘটনা ঘটছে এ সবগুলো আমাদেরই হাতের কামাই। আজ আমাদের দেশে যে সকল সড়ক দুর্ঘটনা ঘটছে, যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এগুলোর পেছনে অবকাঠামোগত ত্রুটি, ব্যক্তি এবং সমষ্টিগত যত প্রকারের অনাচার এবং অনিয়ম হতে পারে, এই সবগুলো হলো এসব ঘটনার পেছনে সবচেয়ে বড় এবং প্রধান কারণ। একবার মদিনাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। একজন সাহাবীর বাড়িতে এই ঘটনা ঘটার পর নবী আলাইহিস সালাম তদন্ত করে জানতে পারলেন যে ওই সাহাবী তার বাসায় আগুন জ্বালিয়ে রাতে তিনি শুয়েছিলেন। আলোর জন্য যে আগুন তখন জ্বালানো হতো, চেরাগ অথবা মোমবাতির আলো, সে আগুন তিনি জ্বালিয়ে শুয়ে পড়েছিলেন আর সেখান থেকে অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার পর সমস্ত সাহাবা একরামকে লক্ষ্য করে নির্দেশনা জারি করেছিলেন যে তোমরা কেউ ঘুমোতে গেলে অবশ্যই তার বাড়িতে থাকা আলোর উদ্দেশ্যে জ্বালানো আগুন এটাকে নিভিয়ে তারপর তোমরা শুইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশনা থেকেও পরিষ্কারভাবে দিনের আলোর মতো ফুটে ওঠে, যত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এ সবগুলো আমাদের অবকাঠামোগত ত্রুটি, আমাদের অনিয়ম, আমাদের অনাচার, এগুলোর ফলেই হয়ে থাকে। অতএব প্রথম কারণটি কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা পেয়ে গেলাম। আমাদের হাতের কামাইয়ের ফলেই এই ঘটনাগুলো একের পর এক ঘটছে এবং একের পর এক শোকের পাহাড় আমাদের বুকে এসে চাপা পড়ছে। প্রিয় দর্শক, এই জন্য আমাদের সকলকে নিজ নিজ জায়গায় সংশোধিত হতে হবে। অবকাঠামোগত ত্রুটি, এর পেছনে যে বা যারাই দায়ী হন না কেন, সকলকে এক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। আর ব্যক্তিগতভাবেও আমাদের কর্মে, আমাদের কাজে এমন কোনো ত্রুটি, এমন কোনো অনিয়ম, এমন কোনো অনাচার রাখা যাবে না যার ফলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, অতএব এই কারণটির পাশাপাশি এই কারণ থেকে আমাদের উত্তরণের যে উপায় সেটিও আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম।
এর বাইরে দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করতে পারি, আজ কিছু কিছু অপরাধ, কিছু কিছু গুনাহ গণহারে এবং ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে পড়েছে, আর সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাজাও আসছে ব্যাপক হারে। কোনো গুনাহ যখন অস্বাভাবিক মাত্রায় বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমাজের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও কেড়ে নেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিখ্যাত হাদিসে আসছে, তিনি বলেছেন, কোনো সমাজের ভিতরে যখন অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, ব্যভিচার এবং ব্যভিচার সংশ্লিষ্ট কাজকর্ম ব্যাপক হারে বিস্তার লাভ করে, ব্যাপক হারে বেড়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমাজের মানুষের উপর সাধারণ যে নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেটি তিনি তুলে নেন এবং এর ফলে একের পর এক এমন এমন ঘটনা ঘটে, এমন এমন সমস্যা দেখা দেয় যেগুলো ইতিপূর্বে আর ছিল না। প্রিয় দর্শক, সেজন্য আমাদের উচিত হবে গণতওবা করা এবং বিশেষ করে যে অপরাধটির ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ থেকে নিরাপত্তা তুলে নেন, সেই অপরাধটি থেকে তওবা করা এবং আমাদের তরুণ প্রজন্মকে, যুবক যুবতীদেরকে এবং সকল শ্রেণী পেশার মানুষকে, সকল বয়সের মানুষকে এই দিকটা অন্তত খুব গুরুত্বের সাথে দেখা, যেন কোনো প্রকার ব্যভিচার এবং ব্যভিচারের মাত্রা যে হারে বাড়ছে সেটি যেন আর না বাড়ে, বরং সেটি যেন কমতে থাকে। তৃতীয় যে কারণে এ সকল দুর্ঘটনা একের পর এক ঘটছে এবং কোনোভাবেই এর লাগাম টেনে ধরা যাচ্ছে না, সে কারণটি হল যোগ থেকে আমাদেরকে রক্ষা করুন। অবকাঠামোগত ত্রুটি, অনাচার এবং অনিয়ম, যেগুলোর ফলে একের পর এক দুর্ঘটনা ঘটছে, একের পর এক প্রাণহানির ঘটনা ঘটছে, মৃত্যুর মিছিল দিন দিন দীর্ঘায়িতই হচ্ছে, আমাদেরকে সেই প্রধান কারণটি চিহ্নিত করে সেটা থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে। প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং গুনাহের ব্যাপারে, আল্লাহর অবাধ্যতার ব্যাপারে যে গণহারে গুনাহ চলছে, বিশেষ করে অশ্লীলতা এবং বেহায়াপনার যে ব্যাপক বিস্তৃতি দিন দিন ঘটছে, এ থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে।
বললেন, ওয়ামা তাউদ্দুনা শাহাদা, তোমরা শহীদ বলতে কি বুঝো, শাহাদাত বলতে কি বুঝো? সাহাবারা জবাব দিলেন, আল কাতলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ। আল্লাহর নবী বলেন, আর শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো 7 প্রকার শহীদ আছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা জাবের ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে সাবেতকে গেলেন দেখতে, অসুস্থ উনি। আব্দুল্লাহ ইবনে সাবেতকে দেখতে যাওয়ার পর নাসাই শরীফের হাদিস নাম্বার 1846 নাম্বার হাদিস, আবু দাউদে আসছে 3111, 3111 নাম্বার হাদিসও আছে। জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, নবীজি আব্দুল্লাহ ইবনে সাবেতকে দেখতে গেলেন। ওয়াকাদ গুলিবা আলাইহি, আব্দুল্লাহ ইবনে সাবেত মারা যাবে যাবে মুমূর্ষু অবস্থা, তখন মারা যাবে যাবে অবস্থা। আল্লাহর নবী তার সামনে গেলেন, যাওয়ার পর ফাসাহা বিহি ফালাম ইউজিবহু, আল্লাহর নবী জোরে চিৎকার করে ডাক দিলেন, হে আব্দুল্লাহ, শোনে না। আরো জোরে ডাক দিলেন, আব্দুল্লাহ, শোনে না। আরো জোরে চিৎকার করে ডাক দিলেন, জবাব দেয় না।
আল্লাহর নবী এবার বললেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বললেন। তো এটা বললে আমরা সাধারণত বুঝি মনে মরে গেছে, ঠিক না? তো নবীজির আশেপাশে যারা, বিশেষ করে পর্দার উপাসের মহিলারা, ওনারা বুঝছে কি করছে, মরে গেছে। আর মহিলাদের স্বভাব, আল্লাহ রে, আর কাউরে পাইলেন না, শুরু। ফাসিহনান নিসাউ, পর্দার আড়াল থেকে নারীরা অলরেডি চিৎকার দিয়ে দিছে। ওয়া বাকাইনা, চিৎকার করে কান্নাকাটি আরম্ভ করে দেয়। জাবের ইবনে আতিক ইউসাক্কিদুহুন্না, তাদেরকে চুপ করাইতে লাগলে, চুপ করো, নবী এই পাশে বসা। আল্লাহর নবী বললেন দাহুন্না, ছেড়ে দাও, কানতে দাও। হুজুর কেন? কার এখন মরে নাই তো কান্দুক। আমি তো ইন্না লিল্লাহ পড়ছি, মানে তার যে এই বিপদ, এখন মারা যাবে, তার অবস্থা দেখে ইন্না লিল্লাহ পড়ছি, এখনো মরে নাই। মরার পরে না চিৎকার করে কান্না করা নিষেধ, এখন কানতে দাও, কান্দুক। নবীজি বললেন দাহুন্না, কানতে দাও, এখনো মরে নাই। এবার বলেন ফাইদা ওয়াজাবা, আল্লাহ নবী বললেন যখন ওয়াজিব হয়ে যাবে, ফালা তাবকিয়ান্না বাকিয়া, তখন যেন কেউ কান্না না করে। সাহাবারা প্রশ্ন করলেন ওয়ামাল মুজিবু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওয়াজিব হয়ে যাবে মানে বুঝতে পারি নাই। আল্লাহর নবী বললেন আল মাউত, এর মানে যখন মরণ হয়ে যাবে তখন যেন আর কান্না না করে। এখনো মরে না, এটা শুই নাই, ওই দিক দিয়ে শুরু। তো নবীজি বললেন এখন কিছু কইও না, কানতে দাও। এখন অনেকক্ষণ কান্দা টান্দা একটু ক্লান্ত হবে, পরে মরলে আর কানবো না, কানতে দাও। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মারা যাওয়ার পর যেন আর আওয়াজ করে কান্নাকাটি না করে। কান্নাকাটি, চোখের পানি তো আসবেই। তো কোন মুমিন মারা গেলে অপর মুমিনের চোখে যখন অটোমেটিক পানি আসে, নবীজি বললেন এই পানিটা তার অন্তরের রহমত, এই রহমতটা আল্লাহ পানি আকারে চোখ দিয়ে বের করে দেয়। তাহলে পানি আসতে পারে, এমনি অটোমেটিক আপনার চোখ দিয়ে পানি পড়তে পারে, কিন্তু জোরে কান্নাকাটি করা যাবে না। কথা কি বুঝে আসছে? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে সাবেতকে বললেন কদ গলিবনা আলাইকা আবার রবি, আল্লাহর ফায়সালা আমাদের উপর বিজয় হতে যাচ্ছে। হে আব্দুল্লাহ, আল্লাহর ফায়সালা হলো তোমার মরণ হয়ে যাওয়া। এই ফায়সালাকে কেউ কখনো দুনিয়ায় পরাজিত করতে পারে না। আব্দুল্লাহ ইবনে সাবেত যখন মারা যায়, আব্দুল্লাহ ইবনে সাবেতের কন্যা বললেন ইন্নী লারজু আন তাকুনা শাহীদা, আব্বা আমার আশা ছিল আপনি আল্লাহর রাস্তায় শহীদ হবেন। ওয়াকাদ কুনতা কাযাইতা জিহাজাকা, আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য তো আপনি পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন। আল্লাহর নবীর কানে আরেকটা শব্দ আসছে, কেউ বলতে লাগলো ইন্না নারজু আন তাকুনা ওয়াফাতুহু কতলা শাহাদাতিন ফি সাবিলিল্লাহ, আমরা সবাই আশা করতাম আব্দুল্লাহ ইবনে সাবেত জিহাদের জন্য যেমন প্রস্তুতি নিয়েছে, আমাদের সবার আশা আব্দুল্লাহ ইবনে সাবেত আল্লাহর রাস্তায় শহীদ হবে, এটা ছিল আমাদের আশা। আল্লাহর নবী বললেন তাই নাকি? কয় হ্যাঁ। ইন্না শুহাদা উম্মতি ইযান লাকালিল, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে। কি হবে?
হুজুর মানে কি? তো আমার উম্মতের শহীদ যদি খালি জেহাদের রাস্তায় গিয়ে হয় তো আর কয়জন শহীদ হবে? কথা কি বুঝে আসছে? জেহাদের ময়দানের সুযোগ কে পাবে? আমরা বাঙালি কত মানুষ মারা গেছে, জেহাদের সুযোগ পায় নাই, আছে না? তো নবীজি বলেন আমার উম্মতের শহীদের সংখ্যা কি এত কম হবে? খালি জেহাদের ময়দানে গেলেই যদি শহীদ হয় তো আমার সব উম্মত তো জেহাদের সুযোগ পাবে না, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হয়ে গেল। কথা কি বুঝে আসছে আপনাদের? তো নবীজি বললেন ওয়ামা তাউদ্দুনা শাহাদা, তোমরা শহীদ বলতে কি বুঝো, শাহাদাত বলতে কি বুঝো? সাহাবারা জবাব দিলেন আল কাতলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ। আল্লাহর নবী বলেন আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো 7 প্রকার শহীদ আছে। সুবহানাল্লাহ। গণেন 1 নাম্বার আল মাতউনু শাহীদুন, মহামারীতে যদি কেউ মারা যায়, ইমানদার যদি মহামারীতে মারা যায়, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। হ্যাঁ, আরো টেনশনে থাকেন, মারা গেলে শেষ, আপনি শহীদ হয়ে যাবেন, আপনি ইয়াকিন করেন, বিশ্বাস করেন না। আপনি যদি বলেন না আমার এটা এই করতে হবে সেই করতে হবে, আসেন এবার বলতেছি। 1 নাম্বার আল মাতউন, মহামারীতে মারা গেলে শহীদ। 2 নাম্বার আল মাবতুন, পেটের রোগে মারা গেলে শহীদ। কিসের রোগে? পেটের রোগে। 3 নাম্বার ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। 4 নাম্বার ওয়াসাহিবুল হাদামি শহীদ, ইমানদার ছায়া নেওয়ার জন্য কোনো ছাদের নিচে দাঁড়াইছে, ছাদ ভাঙা পড়ছে, ইমানদার শহীদ। গাছের ছায়া দাঁড়াইছে, গাছ ভাঙা পড়ছে বাতাসে, ইমানদার শহীদ। 5 নাম্বার ওয়াসাহিবু জাতিল জামবি শহীদ, বিষ ফোড়ায় ইমানদার মারা গেছে শহীদ। 6 নাম্বার ওয়াসাহিবুল হারাতি শহীদ, ইমানদার পুড়ে মারা যায়, ইমানদার শহীদ। 7 নাম্বার ওয়াল মারআতু তামুতু বিজুমাইন শাহীদা, মা বোনরা সন্তান প্রসব করার সময় যদি মারা যায়, আল্লাহ ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। এই 7 প্রকার শহীদ।
আল্লাহর জান্নাত। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই বান্দাদের মধ্যে যারা ঈমান আনয়ন করেছে, ন্যাক আমল করেছে, ঈমান আনবে, ন্যাক আমল করবে, তাদের চিরস্থায়ী আবাসস্থল হবে জান্নাতুল ফিরদাউস। এই মুমিনদের মধ্যে যারা উসাত, গুনাহগার, যত বড় গুনাহগার হোক, তারা উসাতুল মুমিনিন, উসাতুম মিনাল মুমিনিন, তারাও মুমিন, তাদেরকেও কাফের মুশরিক বলার কোনো সুযোগ নাই। তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু ফাহুয়া ইলাল্লাহ।
ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। উম্মতে মুহাম্মাদির কোন মুমিন যত বড় গুনাহগার হোক, যত বড়, যদি তার আমলনামায় শিরক এবং কুফর না থাকে, শিরক এবং সে লোকটা মুমিন, সে লোকটা কি ইচ্ছে করলে আল্লাহ তাকে বিনা তওবায় মাফ করে দিতে পারেন, আবার ইচ্ছে করলে আল্লাহ তাকে শাস্তিও দিতে পারেন, তবে তার চূড়ান্ত গন্তব্য আল্লাহর জান্নাত। যদি সে খালেস তওবা করে নেয়, আল্লাহ ওই মুমিনের জীবনের সব গুনাহ মাফ করে বিনা আযাবে তাকেও জান্নাত দিবেন। যে ওয়াদা তিনি কোরআন কারীমে করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেছেন, বান্দারা যত গুনাহ করুক, শিরক করেছে, কুফর করেছে, গুনার কাজ করেছে, তবে তাদের মধ্যে যারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে সওয়াবের দ্বারা বদল করে দিবেন। আর ওই গুনাহগারদেরকে তওবার পর আল্লাহ বিনা আযাবে জান্নাত দিবেন। আর গুনাহগার যদি ঈমান ঠিক থাকে, আমল খারাপ থাকে, আল্লাহ খুশি হয়ে বিনা তওবাতেও তাকে ফার্স্ট চান্সে মাফ করে দিতে পারে। তাহলে একমাত্র নাজাত প্রাপ্ত হচ্ছে মুমিন। কারা? দ্বিতীয় শ্রেণী হচ্ছে কাফিরুন। কারা? যারা অস্বীকারী কাফের, আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই, কোরআন ও হাদিসকে বিশ্বাস করে নাই, তারা কাফের। তাদের গন্তব্য হচ্ছে জাহান্নাম। কোনোদিন আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। কাফেররা যদি কুফর অবস্থায় মৃত্যুবরণ করে, তারা কাফের, আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদের জন্য রয়েছে জাহান্নাম। ঠিক কিনা? এই ক্ষেত্রে কেউ যদি সন্দেহ করে আল্লাহ দয়া করে তো কাফেরদের মাফ করে দিতেও পারে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা কুফর করেছে কাফের, তাদের অভিভাবক হচ্ছে তাগুত। অভিভাবক কে? তাগুত তাদেরকে ইসলাম থেকে বের করে অন্ধকার সমূহের দিকে ঠেলে দেয়। আল্লাহ বলেন তাদের আবাসস্থল জাহান্নাম, চিরকাল তারা সেই জাহান্নামে অবস্থান করবে। তাহলে কাফেরদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না, বেহেশত দিবেন।
মুসলিম নামধারী অনেক স্কলার এবং বুদ্ধিজীবীর দেখা যায় পৃথিবীতে, এটা সাবকন্টিনেন্টও আছে, ইউরোপ আমেরিকাতেও আছে। আপনারা এক কুলাঙ্গার বুদ্ধিজীবীর নাম শুনেছেন, ডক্টর তাজ হাশমি। 2021 সালে সে আমার কাছে ডিবেটে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। এই জঙ্গলি খিনজিরটা বলেছে যে অমুসলিমরা জাহান্নামে যাবে, এটা কোরআন শরীফের কোথাও নেই। কাফেররা কি মুসলিম না অমুসলিম? আর তারা জাহান্নামে শুধু যাবে না স্থায়ীভাবে থাকবে? এই ঘোষণা কার? আল্লাহ বলেছেন উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কাফেররা, অবিশ্বাসীরা হোক কাফের মানে গোত্রটা কাফের, গোত্রটা কি নাম যাই হোক, জিন্দিক, মুলহিদ, মুশরিক, মুনাফিক, কাফের, যেটাই বলেন, গোত্র একটা, ওটা কি? আল্লাহ বলেছেন তারা যদি মৃত্যুর আগে তওবা না করে ঈমান না আনে, এই কাফেরদের ফাইনাল ডেস্টিনেশন এবং পার্মানেন্ট ডেস্টিনেশন হচ্ছে জাহান্নাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর শোহাদাউ খামসা, পাঁচ শ্রেণীর মানুষ শহীদ হয়, ওরা শহীদের মর্যাদা পায়। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আত-তাউন, যারা কলেরায় মারা যায়, মহামারীতে মারা যায়। অত্র হাদিসের এক নম্বরে এটাই এসেছে, মহামারী কলেরায় যারা মারা যায় তার মর্যাদা অনেক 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 বেশি, তারা শহীদের স্থান পায় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপরে তিনি বলেছেন আল হারিকো শাহিদ, আল গারিকো শাহিদ, আল হাদমো শাহিদ। কেউ যদি আগুনে জ্বলে মারা যায় সেও শহীদ, কেউ যদি পানিতে ডুবে মারা যায় সেও শহীদ, কেউ যদি উপর থেকে পড়ে মারা যায় সেও শহীদ। তিনি বলেছিলেন মাবতুন শাহিদ, কেউ যদি পেটের ব্যথায় পেটের অসুখে মারা যায় সেও শহীদ। আর শহীদ ফি সাবিলিল্লাহ, আরেকটা হলো আল্লাহর পথে শহীদ। যদিও আল্লাহর পথে শহীদটা আমার কাছে সহজ হয়ে গেছে, আমাদের কাছে মর্মে আমরা সবাকেই শহীদ বলতে পারছি। আসলে আল্লাহর পথে শহীদ একমাত্র লেলায়ে কালেমাতিল্লাহ, যে লোকটা মারা যাবে আল্লাহর দিনকে উঁচু করার জন্য মাঠে নেমেছে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর দিনকে উঁচু করার জন্য মাঠে নেমেছে, আর সে দিন প্রচারে কোনো ত্রুটি নেই। আপনি আপনারটাকে মনে করছেন যে আমার দল 100% সঠিক, আমি আমারটাকে মনে করছি যে আমার দল 100% সঠিক, আমার দলে থেকে কেউ মারা গেলে শহীদ হবে, এটা নগদ শহীদ। আপনিও বলছেন যে আমার দলে থেকে কেউ মারা গেলে নগদ শহীদ। এখন শহীদ একটা, যেটা আল্লাহর নবী বলেছেন, একমাত্র আল্লাহর দিনকে উঁচু করতে গিয়ে যে মারা যাবে সেই হলো শহীদ।
ও যখন বিচারের মাঠে আসবে, লৌনহু লৌনুল দামে, তার গায়ে থেকে রক্ত ঝরঝর করে ঝরবে, তো রক্তের রং হবে রক্তের মতো, আর রক্তের গন্ধ হবে আতরের মতো। এটা বিচারের মাঠে। আর যে আসলে শহীদ, তার প্রথম হচ্ছে যে তার সব পাপ ক্ষমা। আরো অনেক মর্যাদা আছে। তো আসল শহীদ একটা, যে আল্লাহর পথে মারা যায়। এখন আল্লাহর পথ বলতে গিয়ে আমরা অনেক বিপদে পড়েছি, কোনটা যে আল্লাহর পথ তা বোঝা মুশকিল। সবাই বলছে আমারটা, তো যা হোক সবারটা না হলে একটা তো হবে, যেটাই হোক। এখন আপনার কাছে আমি স্পষ্ট না করলেও, না করতে পারলেও, তো এটা হলো মূল শহীদ। এর স্থানে অনেক আছে। তার একটা হচ্ছে কোনো মহিলা যদি বাচ্চা প্রসব হতে মারা যায়, সেও শহীদ। তো এই আলোচনাতে এসেছে যারা মহামারীতে মারা যাবে সে শহীদ। মহামারী বলতে, কলেরা বলতে অল্প সময়ের মধ্যে বহু মানুষ মারা যায়, যা আগে হতো, তার নাম কলেরা, তার নাম মহামারী। কানা আজরহু কা শহীদে, তখন তার নেকি হবে শহীদের নেকি।
তিনি যদি কোনো বিপদে ফেলেন, তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই। আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান, ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারো নাই। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না। আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান, অনুগ্রহ করতে চান, ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই। তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন, যত ইচ্ছা তত দেন। তিনি ক্ষমাশীল, তিনি মেহেরবান। সুবহানাল্লাহ। তিনি ক্ষমাশীল, তিনি মেহেরবান। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না। আমার বাবা আমারে বাঁচাতে পারে, আমার মা আমাকে বাঁচাতে পারে, আমার বন্ধু আমারে বাঁচাতে পারে, আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে, আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে। বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহর ডাকে হাত তোলে, তখন ওই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে? বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান, আপনি যখন ডাকেন তারে, তখন আপনার ডাকে সাড়া দেয় কে? আল্লাহ বলে আমি সাড়া দেই। তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে? ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি? কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো। কথাটা কার?
তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে, মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে, তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া। চিল্লায় বলেন তো তিনি কে? এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব? এবং খেয়াল রাখতে হবে, মাথার সাথে সেট করে নিতে হবে, আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই। এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই। বিপদে পড়লে বোঝা যায় কেউ আপন না। আপন শুধু একজন মহান সত্তা, তিনি কে? বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না, তরাতে পারে না, মুক্তি দিতে পারে না, উদ্ধার করতে পারে না, একমাত্র আমার প্রভু ছাড়া, আল্লাহ ছাড়া। চিল্লায় বলেন ঠিক কিনা? মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা। The life is a test. পুরো জীবনটাই পরীক্ষা। এই জীবনে বিপদ আসবে, আপদ আসবে, পরীক্ষা আসবে, সবার জীবনে এটা থাকে।
যারা মাইলস্টোনের দুর্ঘটনায় মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, আমরা সকলেই তাদের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন, আমিন আমিন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।